তো আপনারা তো আমরা যারা আছি সবাই একসাথে, ঠিক আছে, কঙ্কাল পাহাড়ের দিকে যাচ্ছি। এটা কিন্তু একদম উঁচু জায়গা, সর্বোচ্চ হচ্ছে বাংলাদেশের মধ্যে আঠারো ফিট, আঠারোশো ফিট প্রায় উপরে আছে। তো ঠিক আছে, আমরা যারা যাচ্ছি, ঠিক আছে, আপনারা যারা যাবেন অবশ্যই। আর প্রথমেই তো কেমন জানি লাগতেছে যে না আপনার হচ্ছে ই লাগে, আপনার কষ্ট করে উঠতে হবে। যদি আপনি সাজেকের মূল ভিউটা দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে কঙ্কাল পাহাড়ে উঠতে হবে। ইনশাল্লাহ আপনারা আসবেন। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সাজেক ভ্যালি একটা স্পট, সেটা আপনারা সবাই জানেন। এটা পরিচয় দেওয়ার মতো কিছুই নাই। এখানে আসলে আপনি সুন্দর কিছু ভিউ পাবেন। এর ভিউর জন্য অবশ্যই আপনাকে অনেক চরম চরম কিছু ভিউ আছে যা সারা বাংলাদেশে কোথাও এক একটা জায়গাতে এক এক রকম থাকে। তো সাজেক ভিউ হচ্ছে, সাজেক ভ্যালি হচ্ছে অন্যরকম একটি জায়গা। তো পেজের মধ্যে ভুল ত্রুটি হতে পারে, যদি কোনো বাচন ভঙ্গনে শব্দে কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার সাথে যারা আছে তারা পেছনে আসতেছে, অপেক্ষামান। বয়সটা তো এখন প্রায় মোটামুটি, সেজন্যে তো টায়ার্ড লাগতেছে। যারা মোটামুটি আগে গিয়েছিল তারা ব্যাক করতেছে। এখানে জিপ রেখে যেতে হয়, মোটর সাইকেল লাইক কষ্ট করতে হবে মোটামুটি, আরো আরো অনেক দূরে যেতে হবে। আমরা মাত্র শুরু করলাম, তো সাথে থাকেন। সূর্যটা কিন্তু ডুবে যাচ্ছে, শীতের দিন সেহেতু কিছুক্ষণ পরে ডুবে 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 যাবে। আর সাজেক ভ্যালির মূল হচ্ছে আপনার সন্ধ্যাটা যখন হবে আকাশ এবং তার বর্ণিল সব কিছু চেঞ্জ হয়ে যাবে, মনোমুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটাই সন্ধ্যাবেলার সন্ধ্যা হলে কিন্তু আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ, ঠিক আছে, এই এই সব কিছু হয়। এটার মূল বিষয় হচ্ছে আপনি সকালের ভিউটা একরকম, দুপুরের ভিউটা একরকম, টোটাল সব কিছু আলাদা আলাদা ডিফারেন্ট টাইপের ভিউ হয়। তো আপনারা যারা আসবেন অবশ্যই সুন্দর ভিউ দেখার জন্য যদি হয় তাহলে আপনাকে সাজেক ভ্যালিতে আসতে হবে। এটা খুব একটি হাই রিস্কি জায়গা, সবাই আসতেছে। এখন হচ্ছে রাস্তা যেহেতু ভালো হয়ে গেছে সেহেতু জিপ আছে। জিপ মানে হচ্ছে চাঁদের গাড়ি যাকে বলে। চাঁদের গাড়ির মাধ্যমে আপনি আসবেন, রিস্ক নাই। এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, ঠিক আছে, যে আপনারা আসবেন সাজেক ভ্যালিতে, আসলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন। সবাই লাইক ছোট ছোট বাচ্চাদের নিয়ে অনেকে আসে। মোটরসাইকেলে আসা যায়, কিন্তু হচ্ছে মোটরসাইকেল রিস্ক হয়ে যায়। যারা গিয়েছিল তারা ব্যাক করতেছে, তো লাইক সবাই ব্যাক করতেছে। তবে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে কিছুক্ষণ পরেই আপনার রাত্রে কিন্তু হেলিপ্যাডে, হেলিপ্যাডে থেকে হেলিপ্যাড হবে রাতের, এটা আরও সৌন্দর্যটা অন্যরকম। তো আপনারা থাকলে এটা দেখতে পারবেন অবশ্যই। আমাদের আর যারা আছে তারা বাকি অপেক্ষামান। কঙ্কাল পাহাড়ের মধ্যে হচ্ছে আপনি যদি রাতে কাটাতে পারেন, রাতের জগৎটা হচ্ছে ভিন্ন, রাতে রাতে আরো অন্যরকম ভিউ থাকে। সেজন্য হচ্ছে আপনাকে রাতে যদি আপনি তাঁবুতে নিয়ে যদি কঙ্কাল পাহাড়ে থাকতে চান, সেটার ভিউটা একেবারে অন্যরকম একটা জিনিস আপনি ফিল করতে পারবেন। তো আসবেন, সকলকে দাওয়াত, লাইক আমার ভিডিওর মাধ্যমে সবাইকে দাওয়াত দিচ্ছি যে আপনারা যদি মনে করেন তাহলে অবশ্যই কঙ্কাল পাহাড়ে আসবেন। হ্যাঁ,
ঠিক আছে, সিনটা দাও, দেখো মানুষ কতটা কষ্ট করেও মানুষ মানে ভালোবাসা দিয়ে দেখার মানে কতটা আগ্রহ মানুষের ভিতরে।
আপনি হচ্ছে প্রতিটা মানুষকে একটি লাঠি ধরায় দেয়। এটা আগে থেকে রাস্তাটা একটু আরো আরো ভালো করা হয়েছে।
গাড়ি লেগে উঠছে।
লাঠি, এই যে লাঠি এনে পাওয়া যায়, লে লো লে লো লে লো। কয়টা আমরা কয়জন? বিড়াল আছে উপরে, বিড়াল আছে, বিড়াল আছে নাকি? কি আছে বলেন? লাঠি কেন? লাঠি কিসের জন্য? হ্যাঁ, কি সহজ হবে? ও, সেই সাথে আপনার ইনকাম সোর্সটা বেড়ে যাবে, তাই না? আর তো কিছু না। না নিব, যেহেতু আপনি এটা ই করেন সেই জন্য আপনার নেওয়ার দরকার। আচ্ছা, যদি আমরা আবার দিয়ে যাবো তাহলে একটু কম নেওয়া যায় না দিদি? কেন, কারণটা কি? আমরা একটু ই করেন, কনসিডার করেন।
দশ টাকা। আর আমরা যদি নিয়ে যাই, আমি দশ টাকা নিলাম, তারপর আমি নিয়ে যাবো তাহলে। ও আপনার হচ্ছে নিতে হবে, আবার আপনাকে ব্যাক করতে হবে, তাই না? হ্যাঁ এই ল, আমার কয়টা ল? হ্যাঁ হ্যাঁ নে, হ্যাঁ লাঠি নে। হ্যাঁ হইব, হাতে থাকা ভালো। আমরা কতজন নেই? আমাদের কয়জন আমরা? হ্যাঁ না, এটা দিয়ে যেতে হবে যাওয়ার সময়। এটা হ্যাঁ দশ টাকা নিবে এবং হচ্ছে আবার লাইক দিতে হবে, ঠিক আছে? এটার হচ্ছে এটা তো লাঠি নিয়ে নিলাম, লাঠির কাজ কি জানি না। দেন এই তিনটা দে টাকা, তিনশো টাকা দে। একদম সত্যি কথা বলছে যে সারা জীবন মানুষের বাসের কথা বলছে। আজকে আমরা সাজেক ভ্যালিতে এসে বাস বাস খেলাম, এটা একটা নতুন কিছু করতে হবে। রাতেও আমরা ব্যাম্বো চিকেনস আছে, ব্যাম্বো টি আছে, এগুলো আমরা খাবো ইনশাল্লাহ। তো যারা আসবেন তাহলে তো অবশ্যই উপর থেকে আপনার হচ্ছে ভিউটা এরকম। সবাইকে মানে ই করে দিছে, সবার বয়স এইটি ফাইভ হয়ে গেছে, সবাই একদম বুড়ো হয়ে গেছে, সেই জন্য সবাইকে লাঠি ধরা দিছে। তো আপনারা আসলেও লাঠি ধরা দিবে ইনশাল্লাহ। যিনি দিদি আছে, সবার বয়স, আমাদের বয়স মানে পঁচাশি, সেই জন্য আমাদের হাতে লাঠি ধরা দিছে। সবার বয়স হচ্ছে পঁচাশি, সেই জন্য লাঠি ধরা দিছে, আমরা হাঁটতে পারি না লাইক, সেই জন্যে
আমরা জোয়ান মানুষ, লাঠি লাগে না, দেখো পঁচাশি বয়স এখন লাঠি লাগে,
ঠিক আছে। লাইক আসলে উপরে
কোনো বাস লাগে না। আমরা নিজের যারা বয়স আশি আমরা এমনি বাস খেয়ে নিছি, আমরা বাস লাগে না।
আয় তো পাঁচ, আজকে দুপুরে লাঞ্চে বাঁশ যেহেতু খাইছি, হাতে আর লাঠি লাগে না, বাঁশ বাঁশ যে খাইছি ওইটাই চলে।
ওই বাসে এই শক্তি নাকি
আলহামদুলিল্লাহ সবাই লাঠিকে ব্যবহার ইউজ করতেছে, নামার সময় হয়তো বা লাগে। লাইক সবার বয়সটা যেন আজকে কেন যেন একটু বাইরে গেল,
ও আমরা তো সবার বয়সটা যেন কেমনে কেমনে জানি কমে গেল,
পাঁচই না আড়াইয়ে। এই ঘাম ঘাম কিন্তু অলরেডি আসতেছে।
কমে গেল মনে হচ্ছে যে।
তো আসবেন, কঙ্কাল পাহাড়ে উঠবেন। রাস্তা আগের থেকে একটু ভালো করছে, আগে আরো হিপি ফুরে। এই কি অবস্থা তোমাদের?
আমরা খারাপ অবস্থা, আমরা বিস্কুট খেতে পাই নাই।
কেন বিস্কুট খাইতে পারো না কেন?
দশ টাকা
দশ টাকা দিবে, সমস্যা নেই। ফুল কিসের জন্য?
এমনি নেন, নাও, এমনি নিয়ে নেন।
হ্যাঁ এই দেখো ব্যথা বাবা।
হ্যাঁ
ভাইয়া আমার মাঝে মাঝে লয়েন ভাইয়া, বাস পাহাড় বাস ছাড়াইবেন না।
অবশ্যই। এই যে ভাই আসতেছে।
বাপরে,
আরে বাহ,
পনির গো পনির
আমরা আর কিছুক্ষণ পরেই উঠবো।
নাম সস
কি অবস্থা মাঝখানে এসে কেমন অবস্থা?
অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে অনেক এনজয় হয়েছে।
আহ ভিউয়ার্স, আপনারা যারা কংলাক পাহাড়ে উঠতে চান অবশ্যই
ওই পাশে একটা গ্রাম আছে
এই পাহাড়টা জোয়ান মানুষের লিগা না, দেখো সত্তর আশি বছর হয়ে গেল এই পাহাড়।
আয় তুমি আয় বলি, হ্যাঁ ওই যে ওই পাশে গ্রামে যাবো, বুঝো ওই পাশে গ্রামে যাবো, ওই পাশে গ্রামে
এক সবাই একসাথে পাসিনা আর একদম ঘাম,
ওই পাশে গ্রামে
সবাইকে লাঠি ধরা দিছে।
সবাই রে লাঠি ধরাই দিছে, আমরা মানুষের লাঠি ধরাই, বুড়া গালা লাঠি ধরাই দিছে।
এখানে আসলে সবার বয়স পঁচাশি বছর হয়ে যায়।
বাস আমাকে লিগে কোনো বাস
সব
ওয়াই গড, লাঠি ধরতে গিয়ে পড়ে জায়গা দেখ। এই গাছ দেখো সত্তর আশি বছর হয়ে গেলে এই পাহাড়, জোয়ান মানুষের লিগা না। ঠিক কইছ।
আগে তো দেখার মতো নিচে যে একটা স্পট আছে ও দেখ।
পাসিনা আড়াইয়ে কথা বলতে পারতেছি না, বয়সটা তো আগের মতো নয়, বয়স হয়েছে।
ওই পনির, হ্যাঁ সালদেন
ওদিকে না মুখ।
এদিকে ধরো, এদিকে। এই ইউটিউবার ভাই, এই দেখেন বাংলাদেশের শেষ প্রান্তে আমরা এখন বিশাল এক উঁচু পাহাড়ের মধ্যে আছি। নিচে দেখ কিছুই দেখা যায় না, শুধু খালি কুয়াশা আর কুয়াশা, মেঘ ভাঙা রোদ, এইরকম দেখা যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। আমাদের ইউটিউবারকে আপনারা একটা লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে দিবেন, জানিবেন আপনাদের মনের অনুভূতিটা।
আহ ধন্যবাদ সোহেলকে সুন্দর একটি দিন দেওয়ার জন্য, ঠিক আছে। তো আপনাদের হ্যাঁ চরম একটি মুহূর্ত, ঠিক আছে। আমি কিছু আবার থাকেন, দেখাবো ইনশাল্লাহ, কথা হবে। স্বাগত কংলাক। এখানে একটা আরেকটা ঐতিহ্য একটা গ্রাম আছে, যেটা হচ্ছে ছোট্ট একটি গ্রাম, আপনারা সেটাতে আসতে পারেন। সবাই মাঝখান থেকে অনেকে চলে যায়, বাট এই জায়গাটা কেউ আসে না। লাইক বাইরে কিছু বাঁশের তৈরি জিনিস বিক্রি করতেছে, আজকে খাইছিও বাঁশ তৈরি করতেছে, বিক্রি করা বাঁশ, সুন্দর কিছু জিনিস আপনারা চাইলে নিতে পারেন।
বাসের কাপ
হ্যাঁ, বাঁশের কাপ, বোতল,
নাম সহ আশি টাকা, নাম সহ আশি টাকা। এখন নাম লিখতে হবে না,
নাম লিখে দিবেন।
তোমার নাম এখানে লিখতে পারবো, এই কাপেরও লিখতে পারবো, মাপত্র লিখতে পারবো। কুশেল, পাহাড় কুশেল, মিষ্টি অনেক, বিশ টাকা।
হ্যাঁ, বেশি হয়ে যায়, দশ টাকা।
নেন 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 নেন, বলতে নেন।
সবাই একটু যেহেতু সান থাকা থাক থাকতে ওখানে যেতে হবে, একটু পরে সূর্য ডুবে গেলে ভালো লাগবে না। কঙ্কাল পাহাড় মূল ফটকে আমরা চলে আসছি। ভিউটা হচ্ছে এই সূর্যের ভিউটা হচ্ছে এরকম। টোটাল হয়েছে যে সাজেকের আমরা যে যে রিসোর্টে থাকি এটা হচ্ছে যেরকম।
বাবরে, কি রে, তুই তো গামাই দিছিস, ধর ধর গেন্ডের ধর, এদিকে
আমার কাছে ধরাই দিছে দশ কেজি বাঁশ, সকালবেলা খাইছো হাঁস, সেজন্য হাতে ধরাই দিছে বাঁশ। উপরের ভিউটা একেবারে টপ লেভেলে, যেটা কঙ্কাল পাহাড়ে মূলত হচ্ছে যেটা ভিউ হচ্ছে। এদিকে আছে অনেক মানুষ। মূল ফটক হচ্ছে এটা। আমাদের মিন্টু আছেন, তাসিনা আড়াই
না রে কালো না ব্যাক ক্যামেরা
স্যার, সোহেল স্যার।
এই রিপন,
সূর্যটা
আজকে এখানে জানি না এই পাহাড়ের নাম কি, তো এটার আজকে আমি নাম দিয়ে গেলাম বৃদ্ধ পাহাড়, কারণ এখানে আসলে মানুষ এমনি বৃদ্ধ হয়ে যায়।
হুম কঙ্কাল পাহাড়,
কারণ আমি জানতাম
সবার হাতে লাঠি।
বাস লয় হাতে
আমি জানতাম আগে মানুষ বৃদ্ধ হইলেই এই মানুষ বৃদ্ধ হইলেই মানে বা এই লাঠি হাতে লাঠি নিত।
মানুষ বাস লয়,
আর
বাস লইতে হয়। আপনি জুয়ান কালে বাস লইছেন,
কারণ এই এই পাহাড়টার নাম হলো বৃদ্ধ পাহাড়, কারণ বৃদ্ধ হইতে হইব। এখানে সবার ছোট বড় সবার বৃদ্ধ হতে হবে। বৃদ্ধ হওয়া মানে এই যে সবার হাতে একটা করে লাঠি থাকতে হবে।
আমার
আর লাঠি যদি আঁকড়ে না ধরেন আপনি যে কোনো সময় রিক্সে পড়ে যেতে পারেন।
সেই সেই জন্য কঙ্কাল পাহাড়কে দেওয়া হয়েছে, ঠিক আছে, বৃদ্ধ পাহাড় মানে বৃদ্ধ হলে বাস, সেই বাস আমার আপনার হাতে ধরায় দিছে
বৃদ্ধ পাহাড়। জি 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 হ্যাঁ
জুয়ান কালে বাস,
জুয়ান কালে বাস।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই পাহাড় আসার জন্য তো বাসতেছে।
বৃদ্ধ বাসের কারণে আপনার জুয়ান কালের বাস দিয়ে দিচ্ছেন। আপনি কিছু বলবেন? থেকে কেমন লাগতেছে পাহাড় আইছে?
অনেকে আসছে, যারা আপনারা আসতে চান একদম টপ লেভেলে যে এটা এটা হচ্ছে, আপনারা চাইলে ভিউয়ার্স আসতে পারেন। লাইক বিকেলে আসলে আপনাদের ভিউটা চরম একটি, যে সূর্য যখন মনে হয় সকালে উদয় হইতেছে, এটা হচ্ছে শেষ বিকেলে, পরন্ত বিকেলে এই ভিউটা। তো আপনারা সবাই ছবি নিয়ে ব্যস্ত, তো লাইক আপনারা আসবেন, ঠিক আছে, সবাই আসছে। এখানে একটা দোকান পাবেন, এই দোকান দোকানের মধ্যে ঠিক আছে আপনারা কিছু পাবেন, এটা ঠিক আছে, ঠিক আছে। তো আবার কথা হবে ইনশাল্লাহ। এফ এফ বাঁশপাহাড় জিন্দাবাদ। আজকে থেকে বাঁশপাহাড়, কারণ হচ্ছে সবার হাতে বাঁশ ধরায় দেয়, সেই জন্য আজকে হবে কঙ্কাল পাহাড় থেকে বাঁশপাহাড়। আজকে আমরা নাম লাইক চেঞ্জ করে দিয়ে গেলাম, এটা হচ্ছে বাঁশপাহাড়, কঙ্কাল পাহাড় হচ্ছে। F F রে সাউন্ড কই, সাউন্ড কই?
পাঁচবার পাঁচবার পাঁচবার।
হ্যাঁ টিকটক কিছু বলবা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা জানি এই সত্তর আশি বছর হইলে বাস লয়, কিন্তু আমাদের এই জুয়ানকালে বাস ধরাই দিছে চট্টগ্রামের মানুষে।
বলো। তো লাইক এই নামটা কি চেঞ্জ করতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকের থেকে এটা এই পাহাড়ের নাম বাঁশ পাহাড়।
বাসপার কারণ কি?
এই যে বাঁশ লইতে হয় সবার,
মানে জুয়ান বুড়া যাদের হাতে এই পাহাড়ে পাহাড়ে উঠতে হলে আপনাকে বাস নিতে হবে।
সবাই বাঁশ। হ্যাঁ হ্যাঁ, সবাই বাঁশ খাইতে হইব।
আমরা জানি যে বন্ধু বান্ধব সাথে সাথে মুখে মুখে বলে বাস দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ খাইতে হইব।
আজকে দুপুরে লাঞ্চ করছি বাস দিয়ে, আর এবং কঙ্কাল পাহাড়ে এসে খাইলাম হচ্ছে বাস হাতে ধরাই দিল, ঠিক আছে।
আমরা জানি। হ্যাঁ হ্যাঁ, জঞ্জাল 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 আইছে আমরা।
তো আমরা আজকে চিরঙ্গের মানুষ আমাদের শেষ মাস ঢাকা ও নারায়ণগঞ্জের মানুষের বাস ধরাই দিল। ইনশাল্লাহ গাইস পাশে থাকবেন, পেজের সাথে থাকবেন, কমেন্টস লাইক শেয়ার সব কিছু করবেন।
শুধু এই জায়গায় না, সীতাকুণ্ড বাস ধরাই দেয়, স্বর্ণ মন্দিরেও বাস ধরাই দেয়।
আবার তো ব্লগের মধ্যে আছেন ইনশাল্লাহ, ফুলি আপনারা দেন, যারা আসবেন অবশ্যই সন্ধ্যার মধ্যে এই ভিউটা চরম একটি ভিউ হয়, আপনারা আসবেন।
দিলে টিয়া দেয়, দুই তিনটা বাস লয়ে লন, ফেরত দিয়ে
তো এই যে বিকেলের যে পা পেছনে ভিউটা দেখতেছেন সূর্যটা, এটা একটা অসম্ভব সুন্দর একটি ভিউ। আপনারা পরন্ত বিকেলে আসলে এই একটা সাজেক ভ্যালিতে হচ্ছে আপনার এক এক সময় যখন দুপুরের যে ভিউটা সেটা হচ্ছে অন্যরকম ব্যতিক্রম। আপনার হচ্ছে আপনার বিকেলবেলা যেই এটা হচ্ছে সেটাও একটু অন্যতম। আপনার সাজেক ভ্যালিতে আসলে বাংলাদেশের অন্য অন্য আমরা সব জায়গাতে স্পোর্টে আমরা তো যাই, কারণ হচ্ছে এটা একটু অন্যরকম একটু ভিউ পাওয়া যায়, সেই জন্য সকলে আসবেন। সকলকে সকলের ফ্যামিলি সবাইকে দাওয়াত জানাচ্ছি, যেন আমার এই ব্লগের মধ্যে আপনাদের জানাচ্ছি, আপনারা অবশ্যই আসবেন, ফ্যামিলির সবাইকে নিয়ে আসতে পারেন চাইলে সবাই। এখানে হচ্ছে আপনার হচ্ছে কিছু কাঠের তৈরি জিনিস আসবাবপত্র বিক্রি করে, এই যে কলা দেখা যাচ্ছে এবং ঠিক আছে দেখা যাচ্ছে, ঠিক আছে, দিদি বিক্রি করে এগুলো। আপনার আছে কং কংলাক পাহাড়ের উপরে একদম টপ লেভেলে যারা বিক্রি করে, ঠিক আছে। তো এদিকে আপনি আপনি পাবেন বোতল এবং হচ্ছে অনেক কিছু এগুলো আছে যে বোতলের মতো চায়ের কাপ এবং হচ্ছে বোতল, ঠিক আছে।
নাম লেখা যায়, নাম লেখা যায়, নাম লেখা যায়, এই যে মামপদ আছে, নাম লেখা যায়, মামপদ আছে, নাম লেখা যায়।
হ্যাঁ, নাম নাম লেখা যায়।
You move
হ্যাঁ, thank you so much. বৃষ্টি ঠান্ডা না পড়তে, ঠিক আছে।
মান না নিলে ভিডিও করা নিছে।
তো যেটা কিনে নেওয়া হয়েছিল শোপিস, সেটাকে আপনি চাইলে নাম লিখতে, নিজে নাম লিখতে পারেন, বা সাজেক লেখা আছে, আপনি যেটা চাচ্ছেন ওটাই লিখতে পারবেন। তো লাইকে আপনারা হচ্ছে যদি এটা নিতে চান শোপিস হিসাবে আপনার স্মৃতি হিসাবে থাকবে, এরকম আর কি বিষয়। আপনি তো পানি বা কোনো কিছু খাবেন না, এটা শোপিস হচ্ছে স্মৃতির মধ্যে থাকবে। তো এটা হচ্ছে আমার নাজিফার নাম লিখতেছি, ঠিক আছে, এটা স্মৃতি হিসাবে থাকার জন্য। তো আপনারা যারা চান অবশ্যই ওখান থেকে Nazifa, good good job sign, thank you.
শেষ। Welcome.
লাইক
ইয়েস
নাজিফা। আচ্ছা, সাজেক সাজেক ভ্যালিতে আসলে তো আমরা কংলাক পাহাড়ের উপরে যারা টপে তারা ই করবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা কতদিন যাবত বিক্রি করেন?
আজকে হলে মানে ছয় বছর হয়েছে বিক্রি, এই মালগুলা বিক্রি করছি আমি ছয় বছর, ছয় বছর ধরে। খেয়েও কিন্তু আমাদের মালগুলা খারাপ বলে নাই, একদম ফাঁকা বাস সিদ্ধ করা একদম এক নম্বর মাল। আপনাদের থোড়ে ঢাকা থেকে আসে অনেকগুলো নিয়ে যায়, খুব মালগুলো কিন্তু সুন্দর, অনেক
আচ্ছা, আমার ব্লগ দেখে যদি কেউ নিতে চায় একটু কি আপনি ডিসকাউন্ট হবে?
বেশি নিলে ডিসকাউন্ট দিতে পারি দাদা।
তাই আপনারা যারা লাইক যারা আসবেন তারা ব্লগ দেখে যারা আসবেন অবশ্যই আসবেন। নাম কি আপনার?
অনুপম চাকমা, অনুপম চাকমা
অনুরম চাকমা দার অনুপম চাকমার সাথে দেখা করবেন কংলাক পাহাড়ের উপরে আপনি আসবেন।
জি,
লাইক হচ্ছে এই যে এই মার্কেটের মধ্যে ওনায় হচ্ছে বসে, তো আপনারা চাইলে আপনারা আসবেন, আইসা আপনাদের
আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ যোগাযোগ করবেন এবং দাদার চাকমা দাদার কাছে অবশ্যই মাল কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন করা আছে, এই যে লাভ চাপানো আছে অনেক, এখানে নাম নাম লেখার জায়গা রেখে দিচ্ছি, এই যে আছে অনেক আছে সুন্দর, মানে এই হ্যাঁ হ্যাঁ হ হ জি,
কিছু নাম লেখা যাবে। হ্যাঁ, তো লাইক আপনারা হচ্ছে নাম নামও লিখতে পারেন। আপনি হচ্ছে এটা সুপিস থাকতে পারবেন। আপনি যেখানে সাজেক ভ্যালিতে আসছেন সেটা আপনি স্মৃতিচারণ করার জন্য আপনি আপনার হচ্ছে যে ইসের মধ্যে রাখতে পারবেন, ঠিক আছে।
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা,
জি ভাই, ডিজাইন এই ফাটা সাবান ওটা কাজ করা
পঞ্চাশ টাকা
এই মগগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, আর বড়গুলো হচ্ছে বিশ টাকা।
তুই আবার কি বলো, আর তুই আবার বিশ টাকা মাল এখানে পাওয়া যায় না, এটা এগুলো সিদ্ধ করা পাকা বাস নিতে হলে চল্লিশ টাকা হলে আশি টাকা, দুইটা আশি টাকা দিতে পারো।
তো ইনশাল্লাহ যারা আসবেন অবশ্যই আপু দরদাম করতেছে। এই দামাদামি ইয়ে ফিক্সড প্রাইস নাকি দাম যাচাই বাছাই করা যাবে?
করা যাবে, যাবে, অবশ্যই যাবে।
যাবে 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 যাবে।
হ্যাঁ, তো ঠিক
যেমন
বাট উনি কমাচ্ছেন না।
আছে,
যেমন দিদি ইয়ে হচ্ছে
কত করে দিবেন বলো?
দিদি একদম
একদম একশো টাকা না?
একদম আশি টাকা লাগবে একদম চল্লিশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। তো আপু দামাদামি করে নিচ্ছে, দেখা যাচ্ছে মেয়ে মানুষ অনেক ই হয়, দামাদামি করতে পারে, ফুফুলি লাইক চেষ্টা করতেছে কেনার জন্যে।
এই যে এটা আমার কিন্তু ওটা ওই মেয়ে ওই নেই না
তো
বাট এত দাম দিয়ে তো নেওয়া যাবে না,
বড় কোনো নেই না, মুই আগুদা তাই না কি
পঞ্চাশ টাকা বেশি দাম হয়ে যায়।
অবশ্যই অনেক বেশি।
হ্যাঁ, তাই।
কেমন।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি কিশোরগঞ্জ থেকে,
কিশোরগঞ্জ। তো নারায়ণগঞ্জ কিশোরগঞ্জ আমাদের ঢাকা কাছাকাছি।
হ্যাঁ
তো ঠিক আছে,
আর হচ্ছে আমি পড়াশোনা করি চুয়েটে, মানে চিটাগাং এ।
দিদি, আপনারা কিশোরগঞ্জ, আমি কংলাক পাড়ার লোক।
চিটাগাং ভার্সিটিতে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো পুরান পেজের সাথে থাকবেন ইনশাল্লাহ।
জি, অনুপম চাকমার সাথে মানে কিশোরগঞ্জের লোক আমাদের এক মানে একত্রিত আর কি, যেমন দাদা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনুপম চাকমা দা কিন্তু, হ্যাঁ আচ্ছা অবশ্যই পেজের মাধ্যমে আপনি জানেন।
অনেক অনেক মানে শুভেচ্ছা আপনাকে, ধন্যবাদ। আচ্ছা ভালো থাকবা, মানে কিছু মনে করেন না দিদি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে আপু, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কে?
ওকে, হাই।
আচ্ছা বলো লাভে দিয়ে আচ্ছা চলতে থাকো।